বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ুন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস আমি এবং আমরা, আজ চতুর্থ পর্ব। স্যার, আমি মুশফিকুর রহমান। আপনি আজ পার্কে আসবেন ভাবিনি। আমি ভেবেছিলাম আজ আপনি পাখিদের নিয়ে ব্যস্ত থাকবেন। মিসির আলি স্বাভাবিক গলায় বললেন, পাখি দুটো ধরা পড়েনি। ধরা না পড়ারই কথা। খাঁচার কাঁচা পেইন্টের গন্ধ। এই গন্ধ পাখি সহ্য করতে পারে না। আপনি কয়েকদিন খাঁচাটাকে বাইরে ফেলে রাখুন, রঙের গন্ধ দূর হোক। মুশফিকুর রহমান মিসির আলির পাশে বসল। মিসির আলি তাকালেন, কিছু কিছু দেখতে পেলেন না। জায়গাটা ঘন অন্ধকার। মিসির আলি বললেন, আমি আপনার কথা শোনার জন্য মানসিকভাবে তৈরি হয়ে এসেছি। শুরু করুন। গল্প শোনার সময় আপনি কি আমার মুখ দেখতে চান না? অনেকে আবার মুখের দিকে না তাকিয়ে গল্প শুনতে পারে না, আবার বলতেও পারে না। আপনি কি বলতে পারেন? তা পারি। আমি আমার গল্প অন্ধকারেই বলতে চাই। আমার গল্প অন্ধকারের পথ। কিন্তু স্যার, আপনার কি ঠান্ডা লাগছে না? লাগছে। আমি একটা চাদর নিয়ে এসেছি। চাদর গাড়িতে রাখা আছে। আমার চাদর ব্যবহার করতে আপনার কি কোনো আপত্তি আছে? না, আপত্তি নেই। মুশফিকুর রহমান বেঞ্চ থেকে উঠে গেল। মিসির আলি লক্ষ্য করলেন সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তার গায়ে চাদর। গায়ে চাদর থাকতেও সে আরেকটি চাদর নিয়ে এলো কি জন্য? তার জন্য কি এনেছে? সে কি নিশ্চিত ছিল মিসির আলি এসে বসে থাকবেন, গল্প শুনতে চাইবেন এবং সে গল্প শোনাবে শীতের রাতে? তাই যদি হয়, তাহলে সে শুধু চাদরই আনেনি, ফ্লাক্সে করে চা এনেছে, কিছু খাবার এনেছে। Misir Ali five fifty five cigarette খান, সেই সিগারেট এক প্যাকেট এনেছে। চাদর যদি তার জন্য আনা হয় তাহলে চাদরটি হবে অব্যবহৃত নতুন। মুশফিকুর রহমান ফিরে এলো, তার সঙ্গে ফ্লাক্স, এক প্যাকেট পূবানী কনফেকশনারির কিছু স্যান্ডউইচ। সে বসতে বসতে বলল, চাদরটা আপনি নিশ্চিত হয়ে গায়ে নিন। এটি যদি যদিও অনেক আগে কেনা, কখনো ব্যবহার করা হয়নি। দু বছর আগে জয়পুর গিয়েছিলাম, তখন কেনা। রাত বলে দেখতে পাচ্ছেন না, চাদরের গায়ে রেশমি সুতার কাজ করা আছে। এরা বলে জয়পুরি। চাদরটা আপনার জন্য আমার সামান্য উপহার। Thank you. আমার ফাইভ ফিফটি ফাইভ সিগারেট কোথায়? মুশফিকুর রহমান হাসল। হাসতে হাসতে বলল, সিগারেট এনেছি, দেব? দিন এবং গল্প শুরু করুন। কোথা থেকে শুরু করব? প্রথম খুন কিভাবে করলাম সেখান থেকে, না নিজের কথা বলুন, আপনার ছেলেবেলার কথা? মুশফিকুর রহমান ফ্লাক্সে চা ঢালতে ঢালতে গল্প শুরু করল। আমার ছেলেবেলা মোটেও মজার নয়। গল্প করে বেড়াবার কিছুই নেই। সব মনেও নেই, তবুও বলছি। আমি বড় হয়েছি পুরান ঢাকায়। অনেকেই ধারণা নেই যে পুরান ঢাকায় অসম্ভব বিত্তবান বেশ কিছু মানুষ থাকেন। বাইরে থেকে তাদের অর্থ ও বিত্তের পরিমাণ বোঝা যায় না। আমাদের একবারেই বোঝা যেত না। জেলখানার মতো উঁচু উঁচু দেওয়ালের বাড়ি। গেটের ভিতর দিয়ে ঢুকলে অনেকখানি ফাঁকা জায়গা। ফুলের বাগান টাগান নেই। এলোমেলোভাবে কয়েকটা বড় বড় দেশি ফুলের গাছ, চাপা গাছ, শিউলি গাছ। বাড়ির দক্ষিণ দিকে হাসনাহেনার প্রায় জঙ্গলের মতো ঝড়। এই গাছগুলো কখনো ফুল ফোটে না। মাঝে মাঝে কেটে দেওয়া হয়, আবার আপনাতেই গজায়। বাড়ির পেছনে বেশ কিছু ফলের গাছ। একটা আছে কামরাঙ্গা গাছ। এই গাছে কামরাঙ্গা আছে। অনেকগুলো ফল হয় না। একটা পাতা কুয়া আছে মেঝে বাঁধানো। কুয়ার পানি খুবই পরিষ্কার, তবে বিশ্রী গন্ধ বলে সেই পানি ব্যবহার করা হয় না। বাড়িটি একতলা, অনেক বড়। মূল বাড়ির উত্তরে কামরাঙ্গা গাছের কাছে চার কামরা আলাদা একটা দোতলা বাড়ি। নিচে কামরাঙ্গা, উপরে এক কামরাঙ্গা। দোতলাটাকে আমরা বলতাম উত্তর বাড়ি। দোতলায় পুরোটাই বলতে গেলে বারান্দা। ছেলেবেলায় আমার উত্তর বাড়িতে যাওয়া পুরোপুরি নিষেধ ছিল। কারণ উত্তর বাড়িতে থাকতেন বাবা। তিনি বাচ্চা কাচ্চা পছন্দ করতেন না। আমার বাবা পৃথিবীর বেশিরভাগ জিনিসই অপছন্দ করতেন। হইচই অপছন্দ করতেন, বাচ্চা কাচ্চা অপছন্দ করতেন, গান বাজনা অপছন্দ করতেন।
সবচেয়ে মজার ব্যাপার হলো বাড়ি গাড়ি অপছন্দ করতেন, কারণ গাড়ি স্টার্ট করলেই ভুটভুট শব্দ হয়। যে কারণে আমাদের কোনো গাড়ি ছিল না। আমি স্কুলে যেতাম রিকশায়। আমাকে মাথা কামানো গাট্টা গোট্টা একটা লোক নিয়ে যেত। তার নাম ছিল সর্দার। আমি ডাকতাম সর্দার চাচা। তিনি কথায় কথায় বলতেন, এক টান দিয়া কইল লজ্জা ছিঁড়ে বাইর কইরা হালামু। এমনভাবে বলতেন যেন তিনি কাজটা এক্ষুনি করবেন। ধরুন আমরা রিকশা নিয়ে যাচ্ছি, অন্য একটা রিকশার সঙ্গে ধাক্কা লাগলো, আমার পড়ে যাওয়ার উপক্রম হলো। তিনি চলন্ত রিকশা উঠে দাঁড়িয়ে বলতেন, এক টান দিয়ে কলজা ছিঁড়ে ফালামু। সর্দার চাচাকে আমি খুবই পছন্দ করতাম, কিন্তু উনি আমাকে পছন্দ করতেন কি করতেন না কোনোদিন জানতে পারিনি। সর্দার চাচাকে আমার অপছন্দ করার কোনো কারণ ছিল না। পছন্দ করতাম কারণ আমার আর কেউ ছিল না। বাবার সঙ্গে আমার কোনো রকম যোগাযোগ নেই, মার সঙ্গেও নেই। বাবা মা পরিত্যাগ করেছিলেন। মার এই বাড়িতে আসা নিষেধ ছিল। আমাকে লালন পালন, স্কুলে স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে সবই সর্দার চাচা করতেন। আমার জগৎ ছিল স্কুল এবং স্কুলের চার দেওয়াল ঘেরা আমাদের বাড়ি। স্কুল আমার ভালো লাগতো না, বাড়িও ভালো লাগতো না। আমি যখন ক্লাসে ফোরে পড়ি তখন স্কুলে যাওয়া আমার বন্ধ হয়ে গেল। কারণ আমার কাছে স্পষ্ট নয়, শুধু শুনলাম বাবা বলে দিয়েছেন স্কুলে যেতে হবে না, মাস্টার এসে আমাকে বাড়িতে পড়াবে। আমার স্কুলে যেতে না দেওয়ার কারণ আমি তখন তা অনুবাদ অনুমান করছি, তা হচ্ছে কোনো একদিন হয়তো ভুল থেকে আমার মা আমাকে নিয়ে পালিয়ে যেতে চেয়েছিলেন। মিসির আলি বললেন, এখন আপনার অনুমান কি? আমি স্যার আমার অনুমানের কথা আপনাকে বলবো না। আমি আমার অনুমানের কথা বলে আপনাকে প্রভাবিত করব না। বেশ, আপনি বলতে থাকুন। আমার জীবন কাটত লাগল বাড়ির পেছনে কুয়োতলায়। বাঁধানো কুয়োতলা আমি চক দিয়ে ছবি এঁকে ভরিয়ে ফেলতাম। সন্ধ্যাবেলা সর্দার চাচা ছবিগুলোর দিকে তাকিয়ে বলতেন, ভালো হয়েছে, সৌন্দর্য হয়েছে। তারপর কুয়ো থেকে বালতি বালতি পানি তুলে কুয়োতলা ধুয়ে পরিষ্কার করে রাখতেন, যাতে পরের দিন আমি ছবি আঁকতে পারি। যে মাস্টার সাহেব আমাকে পড়াতে এলেন তার নাম পছন্দ হলো, খুবই পছন্দ হলো। খুশি মতো পড়াতেন, খুব ভালো। পড়ানোর ফাঁকে ফাঁকে গল্প করতেন। মানুষটা খুবই রোগা, অনেকখানি লম্বা। অতিরিক্ত লম্বার কারণে বোধহয় কুঁজো হয়ে থাকতেন। চাইনিজের মতো থুতনিতে দাড়ি ছিল। প্রচুর সিগারেট খেতেন, সস্তা দামের সিগারেট। সিগারেটের কড়া গন্ধে আমার দম বন্ধ হয়ে যেত।
বমি আসতো। যখন গল্প শুরু করতেন তখন আর কিছু মনে থাকতো না, আমাকেও গন্ধও পেতাম না। কী গল্প করতেন! নানান ধরনের গল্প। চার্লস ডিকেন্সের আবির্ভাব টুইস্টের পুরো গল্পটা তিনি আমাকে বলেন। কাঁদতে কাঁদতে আমি এই গল্প শুনি। আজ পর্যন্ত আমি কাউকে এত সুন্দর গল্প বলতে শুনিনি। আপনাকে পরে বলব, ব্যাখ্যা করে বলব। স্যারের প্রসঙ্গ এখন থাক। যে কথা বলছিলাম, ওনার চাকরি চলে গেলেও উনি প্রায়ই আসতেন। চুপি চুপি আসতেন। বেছে বেছে এমন সময় আসতেন যখন বাবা থাকতেন না। গলা নিচু করে বলতেন, তোমাকে দেখতে আসলাম, ভালো আছো? তোমার বাবা বাসায় নেই তো? আমি যদি বলতাম না, তিনি অসম্ভব আনন্দিত হয়ে তৎক্ষণাৎ সিগারেট ধরালেন। একদিন ঠিক দুপুরবেলায় এসে গলা নিচু করে বললেন, তন্ময় বাবা, একটা কথা শোন। তোমার মা তোমাকে একটু দেখতে চায়, শুধু এক পলক দেখবে। তোমার মার সঙ্গে দুপুরবেলা তো তোমার বাবা বাসায় বেশিক্ষণ থাকেন না, তখন নিয়ে যাব। দেখা করিয়ে আবার ফিরিয়ে নিয়ে যাব। এই দেখ, তোমার মা একটা চিঠি দিয়ে দিয়েছেন, চিঠিটা পড়। আমি চিঠিটা না পড়েই তৎক্ষণাৎ বললাম, হ্যাঁ। তিনি চিন্তিত গলায় বললেন, কাউকে কিছু বলবে না, কাউকে কিছু বললে তোমাকে নিতে দেবে না। আমি কাউকে কিছু বলবো না, আমি তোমাকে নিয়ে আসবো না, বুঝলে? তুমি কি করবে, দুপুরবেলায় সুযোগ বুঝে গেট দিয়ে বাইরে চলে আসবে। এক দৌড় সদর